আসসালামু আলাইকুম। ঐতিহাসিক শাজুলিয়া দরবার শরীফ বার্ষিক মাহফিলের আর মাত্র চার দিন বাকি। আপনারা দেখতে পাচ্ছেন শাজুলিয়া বার্ষিক মাহফিলের যে গেটটি দেওয়া হয়েছে সেই গেট দিয়ে আমরা দরবার শরীফের ভিতরে প্রবেশ করলাম। তো আপনারা দরবার শরীফের পাশেই দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শাজুলিয়া দরবার শরীফের বার্ষিক মাহফিলের খাওয়ার হোটেল। শাজুলিয়া বার্ষিক মাহফিল উপলক্ষে বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে হাজার হাজার মেহমান বৃন্দ আসবেন। সেখানে মেহমানদারি করানোর জন্য শাজুলিয়া দরবার শরীফ বার্ষিক মাহফিল উপলক্ষে এই খাওয়ার হোটেলটি দেওয়া হয়। এখানে প্রথম দিন ডিম সবজি বিক্রি করা হয় এবং দ্বিতীয় দিন যে গোস ভাতের ব্যবস্থা রয়েছে। আপনারা সকলে আসবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে শাজুলিয়া দরবার শরীফ বার্ষিক মাহফিল উপলক্ষে মরহুম পীর সাহেব হুজুরের কবর সাজানো হচ্ছে। আমরা সেখান থেকে চলে যাই শাজুলিয়া দরবার শরীফ বার্ষিক মাহফিলের যে প্যান্ডেলটি রয়েছে সেখানে প্যান্ডেলের যে স্টেজটি রয়েছে সেটি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করলাম। শাজুলিয়া দরবার শরীফ বার্ষিক মাহফিল আগামী তেরো চোদ্দোই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতি ও জুমাবার দু হাজার পঁচিশ সালে শাজুলিয়া দরবার শরীফ বার্ষিক মাহফিলের যে স্টেজের ডিজাইনটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। অত্যন্ত সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানে দেশ ও বিদেশ থেকে অনেক আলেম ওলামা আসবে, আপনাদেরকে দিনের নসিহত করবেন, সেইটা শুনে আপনাদের দৈনন্দিন জীবনে কাজে লাগানোর চেষ্টা করবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে সামনের প্যান্ডেলটি কত বিশাল এক প্যান্ডেল আয়োজন করা হয়েছে। প্যান্ডেলে কাজ চলতেছে। শাজুলিয়া দরবার শরীফ বার্ষিক মাহফিল উপলক্ষে আপনারা সকলে আসবেন, শাজুলিয়া দরবার শরীফ বার্ষিক মাহফিলকে সফল করবেন। শাজুলিয়া দরবার শরীফ একটি হক দরবার শরীফ। আপনারা দেখতে পাচ্ছেন সেখান থেকে আমরা চলে যাই শাজুলিয়া দরবার শরীফ বার্ষিক মাহফিলে যেইখানে দোকানপাট দেওয়া হবে, বিশাল মাঠ, সেখানে এখন থেকেই দোকানপাটের জায়গা নেওয়ার জন্য শত শত দোকানদাররা আপনারা জায়গা দখল করার চেষ্টা করতেছে। কিন্তু শাজুলিয়া দরবার শরীফের বার্ষিক মাহফিল উপলক্ষে যে দোকানের ব্যবস্থাটা সেটাও একটা সিস্টেমের মাধ্যমে হয়। আপনার শাজুলিয়া দরবার শরীফের মাসিক মাহফিলের কর্তৃপক্ষ থেকে রিসিট কেটে এবং সেখানে একটা নিয়ম শৃঙ্খলার মাধ্যমে দোকানগুলো বসানো হয়। এখন হাজার হাজার দোকান আসে, তো একটা শৃঙ্খলার মাধ্যমে শাজুলিয়া দরবার শরীফ বার্ষিক মাহফিলকে সম্পূর্ণ করা হয়। শাজুলিয়া দরবার শরীফ একটা শৃঙ্খলা দরবার শরীফ, এখানে আসলে আপনারা বুঝতে পারবেন। তো আপনাদের সকলকে শাজুলিয়া দরবার শরীফ বার্ষিক মাহফিলে আসার জন্য আমন্ত্রণ করা হলো।